জল নিকাশির সুব্যবস্থা এবং জলবন্দী অবস্থা থেকে মুক্তির দাবিতে পঞ্চায়েত প্রধানকে লিখিত আবেদন। দীর্ঘদিন জলবন্দী মানুষজন, তার উপরে চলছে প্রবল বৃষ্টি, যার জেরে সমস্যার সম্মুখীন হচ্ছেন পাঁশকুড়ার নস্করদিঘি গ্রামের পঁচিশ থেকে তিরিশটি পরিবার। কয়েকদিনের বৃষ্টিতেই বাড়ি থেকে উঠোনে পা রাখলেই হাঁটু সমান জল পেরিয়ে যেতে হচ্ছে, কোথাও কোমর সমান তো কোথাও বা হাঁটু সমান জল। বাড়ির সামনে তৈরি করছে কাঠের তৈরি সাঁকো এবং সেই সাঁকো পেরিয়েই করছে সকলে যাতায়াত। কেউ কেউ তো আবার সেই জল পেরিয়েই করছে নিত্যদিনের যাতায়াত। শুধু তাই নয়, বৃষ্টির জমা জলে ডুবেছে বাড়ির রান্নাঘরের উনুন, জলের কল, রাস্তা। মাসখানেক কেটে গেলেও এখনো কমেনি জল। জল নিকাশি বন্ধ থাকায় এমন বিপত্তি বলেই জানাচ্ছেন সাধারণ মানুষজন। একাধিকবার স্থানীয় প্রশাসন বা গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে গ্রামের মানুষজন ফের পাঁশকুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে লিখিত আবেদন করেন, যাতে তাদের জল নিকাশির সুব্যবস্থা করা হয় এবং জলবন্দি থেকে তারা খুব দ্রুত মুক্তি পান। যদিও বিষয়ে পাঁশকুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী রাউত বলেন, আমি অভিযোগ পাওয়ার পরই এলাকায় গিয়েছিলাম। এলাকার পরিস্থিতি সত্যিই খুব খারাপ। এজেন্সির সাথে কথা হয়েছে, দ্রুতই নিকাশির সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই নিয়ে শুরু হয়েছে ব্যাপক রাজনৈতিক চাপানুতর। Bureau report, news Bangabarta.
কি পরিস্থিতির মধ্যে আছেন?
এ খুব ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পুরো বর্ষার পচানি জল এখানে জমা হয়ে যায়। এ একদম দু মাস অবধি চলে। কোনো প্রশাসন বা পঞ্চায়েত প্রধানের কোনো ভ্রুক্ষেপ নেই। বলে বলেও হয়নি। এ মোটামুটি পাঁচ সাত বছর হয়েই আসছে, বলেও কোনো কাজ হয়নি।
কেন এমনটা হচ্ছে কেন?
লিকাশি নেই, জল লিকাশি করছে না অন্তত পঞ্চায়েত থেকে। লালা ড্রেন করেছে, আবার হাফ হয়নি, জল যাবে কোথা দিয়ে?
ঘর বাড়ি সব ডুবে আছে,
হ্যাঁ, ঘর বাড়ি সব ডুবে আছে, মশা টশা সব মানে খুব এর মধ্যে আছে।
মানে কি জল পেরিয়ে পেরিয়ে আপনাদের বেরোতে হয়?
জল পেরিয়ে পেরিয়ে এক হাঁটুর উপরে জল পেরিয়ে পেরিয়ে বাচ্চারা স্কুলে যেতে পারছে না, টিউশনে যেতে পারছে না, সব ঘরবন্দি।
বাধ্য হয়ে কি এইভাবে পাটা করে করছেন,
হ্যাঁ, বাধ্য হয়ে লেবার দিয়ে পাটা ইয়ে করে তক্তা ভাড়া এনে কাজ চলছে,
মানে যে যাতায়াত করছেন?
যাতায়াত করছে। কিন্তু সাপ উঠে যাচ্ছে রাত্রে ঘরে, চারধার তো জঙ্গল মানে জলে পচে আছে।
এটা কতদিন হলো
এটা হ্যাঁ হয়ে গেছে এক সপ্তাহ দশ বারো দিন হয়ে গেছে
এমনই জলবন্দী অবস্থায় আছেন?
এখন জলবন্দি অবস্থায়।
আছেন
প্রচুর জল জমে গেছে, চারদিকে জল, রান্না করে খেতে পারছি না, উনানে জল উঠে গেছে। আর যে জল থেকে বেরোতে পারছি না, ডাক্তারখানা যেতে পারছি না, অসুখে পড়ে আছি, জ্বর হয়েছে কাল থেকে উঠতে পারছি না, দেখতে পাচ্ছেন
এ- এর কি মা- জল ঘর থেকে বেরোনোর মুখে কি জল?
মুখেই জল, সব জায়গায় জল, কোনো দিকেই বেরোতে পারছি না।
কেন জল আহ, এখনো পর্যন্ত রয়েছে কেন?
নিকাশি নেই, করছে না প্রধান পঞ্চায়েতরা, কী করে করবো আমরা? মুখ বন্ধ করে রেখে দিচ্ছে আর পিছন দিক খুলে দিয়েছে।
কতদিন ধরে এই পরিস্থিতি?
এটা এক মাস ধরে আছে এখানটাতে, এই ছমাস থাকবে, এখন জল যাবে না এখান থেকে, ছমাস থাকে। জল।
এই বিষয়টা বলতে আমি তেইশ তারিখ তিনটের দিকে অভিযোগটা পাই। আর তার আগেও শুনেছি যে ওখানে জল জমা হয়ে আছে, তাই নিজে গিয়ে পরিদর্শন করে সমস্ত কিছু দেখে আমি এজেন্সির সঙ্গে কথা বলে জল নিকাশির জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করার চেষ্টা করছি।
দীর্ঘদিন তারা যেটা অভিযোগ করছে যে দীর্ঘ বছর ধরে তাদের এইভাবে ভুগ ভুগতে হচ্ছে, কিন্তু এবার কি সেই জলের সমস্যা থেকে কি তারা মুক্তি পাবেন?
অবশ্যই চেষ্টা করব আমি সমস্যা জলটা যাতে তাড়াতাড়ি বেরিয়ে যায় তার চেষ্টা অবশ্যই করব।
কতদিনের মধ্যে কাজ শুরু হবে?
কাজ আমি এজেন্সির সঙ্গে কথা বলেছি, কাল থেকে কাজ শুরু করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম মৌসুমী রাউত, পাঁশকুড়া ওয়ান প্রধান।
বিপাকের মধ্যে পড়েছেন, কি বলবেন এই বিষয়টা?
আর প্রথম কথা, এখন তো গোটা পশ্চিমবাংলা জুড়ে এবং পাঁশকুড়াতে দেখতে পাচ্ছেন নদী অলরেডি আজকে এক চল্লিশ দিন ধরে নদীতে জল বইছে, আবার তার উপরে বৃষ্টির জল পড়ছে। স্বাভাবিক কারণে জলমগ্ন হয়তো হতে পারে। নিশ্চিত আমাদের যারা নির্বাচিত মেম্বার রয়েছে তারা বিষয়টা দেখে নেবেন, যাতে মানুষের সমস্যা না হয় সেদিকটা আমরা নিশ্চিত আমাদের দায়িত্ব কর্তব্য, আমরা এটা দায়িত্ব সহকারে পালন করব।
ওখানে স্থানীয় পঞ্চায়েত রয়েছে বিজেপির, আর একদিকে প্রধান রয়েছে তৃণমূলের, কিন্তু মাঝখান থেকে সাধারণ মানুষ তারা হেনস্থা হচ্ছেন, তারা জলবন্দী হচ্ছেন, জল নিকাশি ঠিক মতো নেই। এইটা
অ্যাকচুয়ালি বিজেপি এরা ওই সিজন ফ্লাওয়ার তো খালি ইলেকশন করে দেখতে পাওয়া যায়। উনি যেহেতু পঞ্চায়েত মেম্বার ছিলেন, তাহলে ওনার কর্তব্য ছিল যদি ড্রেনটা প্রয়োজন ওখানে নিশ্চিত স্কিমে তুললে আমাদের প্রধান বা আমাদের সরকার নিশ্চিত ওই ড্রেনটা করে দিতেন। আসল কথা, ওনারা ঠান্ডা ঘরে বসে থাকেন, ঠান্ডা ঘরে রাজনীতি করেন, ওদেরকে দেখা পাওয়া যায় না। এই যে বন্যার সময় কোনোদিন বিজেপি নেতাকে দেখতে পাওয়া পাওয়া গেছে না, প্রাকৃতিক দুর্যোগে দেখতে পাওয়া যায়, এদেরকে সিজন ফ্লাওয়ার দেখতে পাওয়া যায় না। নিশ্চিত মানুষ যখন বিপদে পড়েছে, আমাদের প্রধান বা আমাদের যারা নির্বাচিত মেম্বার তারা দায়িত্ব সহ দেখে নেবেন, আগামী দিনে সেই প্রবলেমটা সলভ হবে।
আপনার নাম?
আমার নাম মহিদুল ইসলাম, আমি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
বিষয়টা
হ্যাঁ, আমরাও খোঁজ নিয়ে দেখেছি ওখানে অনেকগুলো পরিবারই প্রায় জলের এক সম্মুখীন হচ্ছে। হাঁটুর ওপরে জল রয়েছে, তারা রান্না করতে পারছে না, তারা চিকিৎসা ব্যবস্থার জন্য বয়স্কদেরকে নিয়ে যেতে পারছে না এবং ছাত্রছাত্রীরা যে স্কুল যাবে সেভাবেও যেতে পারছে না। সবথেকে যেটা বড় সমস্যার বিষয়, বিজেপি ওখানে যেহেতু জিতেছে সেই কারণে সাধারণ মানুষকে কিভাবে কষ্ট তাদেরকে দিতে হয় সেটা তৃণমূল কংগ্রেস কিন্তু ভালোভাবেই জানে এবং সুকৌশলে সেটা করছে। ওখানে পঞ্চায়েত মেম্বার আমাদের বিজেপির, উনি জনগণের আশীর্বাদে নির্বাচিত হয়েছেন। প্রধান সাহেবকে বারবার করে বলেছেন, সেখানে কিন্তু প্রধান কোনোরকমভাবে কোনো কিছু হস্তক্ষেপ করছে না। বাধ্য হয়ে পঞ্চায়েত মেম্বার গ্রামবাসীর একটি গণডেপুটেশন এবং মাস পিটিশনের মাধ্যমে বিডিও সাহেবকেও জানিয়েছেন, বিডিও সাহেব আশ্বাস দিয়েছেন বিষয়টাকে নিয়ে দেখার জন্য। তো এই বিষয় শুধুমাত্র নস্কর দিঘি না, পাঁশকুড়া বিধানসভা জুড়ে সমস্ত এলাকাতে সমস্ত গ্রামে একই রূপভাবে অবস্থা। সেটা আমরা আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমেই দেখেছি। একাধিক রাস্তা যেখানে মানুষের যাতায়াত যোগ্য নয়, কিন্তু এই তৃণমূল কংগ্রেস কোনোরকমভাবে সামাজিক উন্নয়নে এরা এগিয়ে নিয়ে যেতে পারছে না। রাস্তাঘাট একেবারে বেহাল, অথচ সরকারিভাবে কোনোরকম কোনো কিছু সুরাহা হচ্ছে না যে সাধারণ মানুষ এবং জনসাধারণ কিছুটা সুবিধা পাবে রাস্তাঘাটের দিক থেকে।
আপনার নাম?
আমার নাম উত্তম সেনা, ঘাটাল সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।